টাকা থাকলেই কি মানুষ বড় হয়, নাকি মানুষের ব্যবহারই তার আসল পরিচয়? গাইবান্ধা শহরে বাস করত এক ধনী ব্যবসায়ী, তার নাম রাশেদ চৌধুরী। দামি গাড়ি, বড় বাড়ি আর অহংকারে ভরা মন, এই ছিল তার পরিচয়। রাশেদ ভাবত টাকাই সব, গরিব মানুষ তার কাছে ছিল মূল্যহীন। একদিন গাইবান্ধা বাজারের পাশে গাড়ি থামিয়ে ফোনে কথা বলতে বলতে নামল রাশেদ। ঠিক তখনই এক গরিব মানুষ তার কাছে এলো। তার নাম করিম মিয়া। করিম মিয়া বলল, স্যার, দুই দিন কিছু খাইনি, একটু সাহায্য করলে বাঁচি। রাশেদ মুখ বাঁকিয়ে তাকাল, ঠাট্টার সুরে বলল, আমি কি গরিবদের দেখাশোনার দায়িত্ব নিয়েছি? এই বলে করিম মিয়াকে ঠেলে সরিয়ে দিল। চারপাশের মানুষ সব দেখল, কিন্তু কেউ কিছু বলল না। আর রাশেদ অহংকার নিয়ে গাড়িতে উঠে চলে গেল। কিছু দূর যেতেই হঠাৎ বড় দুর্ঘটনা। গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় ছিটকে পড়ে রাশেদ। রক্তে ভিজে যায় তার শরীর। ব্যথায় চিৎকার করে সে বলে, বাঁচাও, কেউ সাহায্য করো। অনেক মানুষ দাঁড়িয়ে দেখে, কিন্তু কেউ এগিয়ে আসে না। কেউ ফিসফিস করে বলে, এই তো সেই লোক যে গরিবকে অপমান করেছিল। ভয়ের ছায়া নেমে আসে রাশেদের চোখে। সে বুঝতে পারে, টাকা থাকলেও মানুষ পাশে না থাকলে সবকিছুই শূন্য। ঠিক তখনই ভিড়ের ভেতর থেকে একজন লোক দৌড়ে আসে। সে নিজের কাপড় ছেড়ে রাশেদের রক্তপাত বন্ধ করে। লোকটা আর কেউ নয়, সে করিম মিয়া, যাকে কিছুক্ষণ আগেই রাশেদ অপমান করেছিল। করিম মিয়া বলল, স্যার, মানুষ বিপদে মানুষকেই সাহায্য করে, এখানে ধনী গরিব নেই। রাশেদের চোখ ভিজে গেল। কাঁপা গলায় বলল, করিম ভাই, আমাকে ক্ষমা করে দাও। আজ বুঝলাম আমি টাকা দিয়ে বড় হলেও মানুষ হতে পারিনি। সেদিন গাইবান্ধা শহরের রাস্তায় রাশেদ চৌধুরী এক নতুন শিক্ষা পেল। মনে রেখো, অহংকার মানুষকে একা করে দেয়, আর ভালো ব্যবহার মানুষকে সত্যিকারের বড় করে তোলে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।